পশ্চিম মেদিনীপুরের দাসপুরের রঘুনাথপুর গ্রামে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হিরন্ময় গোস্বামী নামে এক স্বামীজী মহারাজ। স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল রাতে ওই গ্রামে শক্তিপদ মান্না নামে এক ভক্তের বাড়িতে ভাগবত পাঠের আসর বসেছিল। সেখানে তিনি রামনবমী সংক্রান্ত বিষয়ে বক্তব্য রেখেছিলেন। এরপরে আসর শেষে বাড়ি ফেরার পথে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হন তিনি। মহারাজকে উদ্ধার করে ঘাটালের এক বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে, তিনি চিকিৎসাধীন। এই ঘটনার প্রতিবাদে কালীপদ সেনগুপ্তের নেতৃত্বে হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে দাসপুর থানায় ডেপুটেশন জমা দেওয়া হয়।
যে সারা পশ্চিমবাংলা জুড়ে যে হিন্দুদের উপরে, সনাতন ধর্মের উপরে যে আক্রমণ, সেই আক্রমণ আমাদের দাসপুরের যে মাটি, শান্তির মাটি, সৃষ্টির মাটি, সংস্কৃতির মাটি, এই মাটিতেও জিহাদিদের একাংশ যারা একাণ্ড ঘটাচ্ছে, আমরা তার ধিক্কার এবং নিন্দা জানাই। নিশ্চিতভাবে সনাতনী হিসাবে আমরা এর চরম প্রতিক্রিয়া জানাবো। আমরা মানুষকে নিয়েই গণ আন্দোলন করব এবং সনাতন ধর্মের মানুষকে নিয়ে আমরা রাস্তায় নেমে বুঝিয়ে দেবো যে দাসপুরের মাটিতে সংস্কৃতি নষ্ট করার দায় কার, দায়িত্ব কার।
অখিল ভারতীয় সন্ত সমিতির রাজ্য সম্পাদক শ্রীমৎ ব্রহ্ম বিদ্যানন্দ ব্রহ্মচারী ক্ষোভ প্রকাশ করেছেন।
হিন্দুত্বের বলিষ্ঠ কণ্ঠ হিরন্ময় গোস্বামী প্রভুকে যেভাবে দুষ্কৃতী বাহিনী, জেহাদি বাহিনী আক্রমণ করেছে, তাতে করে পশ্চিমবঙ্গ যে ধীরে ধীরে এক প্রকার তালেবানি শাসনের দিকে এগিয়ে যাচ্ছে সেই বিষয় সুস্পষ্ট। আজ একজন সর্বত্যাগী সন্ন্যাসীর যদি বাক স্বাধীনতার অধিকার না থাকে, তাহলে পশ্চিমবঙ্গের আপামর সাধু সমাজ এবং আপামর হিন্দু সমাজের সুরক্ষা নিয়ে একটি বিশাল বড় প্রশ্নচিহ্ন থাকছে। আমি পশ্চিমবঙ্গের প্রশাসন ব্যবস্থা এবং মুখদ্রষ্টা নিশ্চুপ শাসন ব্যবস্থা এবং শাসক গোষ্ঠীকে প্রশ্ন করতে চাই যে কারা এই দুষ্কৃতী বাহিনী, কাদের বলে এই দুষ্কৃতী বাহিনী বলিয়ান হচ্ছে? পশ্চিমবাংলার হিন্দুদের ভবিষ্যৎ কি? পশ্চিমবাংলার হিন্দুদের অস্তিত্ব সংকটে কেন? পশ্চিমবাংলায় যে শাসন ব্যবস্থা রয়েছে সে কি শুধু মুসলিম ভোট নিয়ে তার গদি পেয়েছে, নাকি সেখানে হিন্দু ভোটও আছে? অত্যন্ত চিন্তার বিষয়। আজ অখিল ভারতীয় সন্ত সমিতি অত্যন্ত চিন্তিত এবং চিন্তার সাথে সাথে সন্ত সমিতি যে চুপ করে বসে আছে তা নয়। আগামী দিনে হিন্দু সাধুদের উপর যদি কোনো রকম অত্যাচার হয়, অন্তত অখিল ভারতীয় সন্ত সমিতি চুপ করে বসে থাকবে না। আগামী দিনে কলকাতার রাজপথে নামব এবং যত দূর প্রয়োজন তত দূর পর্যন্ত যাব।